Hello viewers, আসসালামু আলাইকুম। Mukta'S Kitchen-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বিয়েবাড়ির স্বাদে সাদা ধবধবে ঝরঝরে শাহি পোলাওর রেসিপি। কিভাবে রান্না করলে পোলাওটা সাদা থাকবে, কতটুকু পোলাওয়ের জন্য কতটুকু পানি লাগবে সেটাও আজকে আমি আপনাদেরকে আমার এই রেসিপিতে বলে দিব। আজকের এই পোলাওটা খুবই সহজভাবে তৈরি করে দেখাবো। তাছাড়া মোটামুটিভাবে আমরা সবাই কম বেশি পোলাওটা রান্না করতে পারি, কিন্তু কেউ কেউ আছেন পোলাওটা রান্না করতে গেলে একটু সমস্যায় পড়ে যান, পোলাওটা সাদাও হয় না আর ঝরঝরাও হয় না। তাদের জন্য সহজভাবে রেসিপিটি করে দেখানোর চেষ্টা করেছি ছোট বড় টিপস সহ। আশা করছি আপনাদের কাছে আমার এই আজকে রেসিপিটি ভালো লাগবে। আজকে পোলাও রান্নার জন্য প্রথমে আমি চুলায় একটি পাতিল বসিয়ে দিয়ে হাফ কাপ রান্নার রেগুলার সয়াবিন তেল দিলাম। তেলটা গরম করে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি বেরেস্তা করে নেব। পেঁয়াজ বেরেস্তাটা করার সময় অনবরত নেড়েচেড়ে করতে হবে, যাতে সব সাইডে বেরেস্তাটা কালার চলে আসে আর পেঁয়াজটাও যেন ওদিক পুড়ে না যায় সেদিকেও লক্ষ্য রাখতে হবে। পেঁয়াজ বেরেস্তাটা যখন একটা সুন্দর কালার চলে আসবে তখন তুলে নিতে হবে, তা না হলে বেশি কালার হয়ে যাবে। এই তো আমার পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গেছে, এখন তুলে নিব। একে তেলের ভিতরে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুইটা দারচিনি, আর দিয়ে দিচ্ছি দুইটা লবঙ্গ, তিনটা গোলমরিচ আর চারটা এলাচ। আর এখন সবশেষে দিয়ে দিচ্ছি শাহি জিরা সামান্য। আর এই শাহি জিরাটা স্কিপ করা যাবে না, কারণ এই শাহি জিরাটাই বিয়ে বাড়ির পোলাওয়ের মতো ফ্লেভার আনতে সাহায্য করবে। সব গোটা মশলাগুলো তেলের উপরে একটু ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি এক মুঠো পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিটা দিয়ে হালকা করে ভাজবো, পেঁয়াজটা কালার করে ভাজা যাবে না, তাহলে পোলাওয়ের কালারটা নষ্ট হয়ে যাবে আর পোলাওটা সাদা হবে না। এটা এখন 1 থেকে 2 মিনিটের জন্য ভেজে নিব। 1 থেকে 2 মিনিট ভাজার পরে এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি পোলাওয়ের চাল। আমি পোলাও রান্না করার জন্য এখানে 2 কাপ চিনি গুঁড়া চাল নিয়েছি। আর এই চালটা আমি আগ থেকেই ধুয়ে পরিষ্কার করে একটা ছাঁকনিতে করে ছেঁকে 20 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। আর সেটা এখন পেঁয়াজ তেলের ভিতরে আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই রান্নাটা সেম প্রসেসে কালিজিরা, গোবিন্দভোগ বা বাসমতি চাল দিয়েও করে নিতে পারেন। আমি চালটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা চামচ রসুন বাটা, আর দিয়ে নিচ্ছি আধা চামচ আদা বাটা। এই আদা রসুন বাটাটা আপনারা ইচ্ছা করলে পেঁয়াজের সাথেও ভেজে নিতে পারেন, কিন্তু আমি এভাবে দিয়ে নিচ্ছি। আদা রসুনটা দিয়ে চালটা মিডিয়াম আঁচে 5 মিনিটের জন্য ভেজে নিব। চালটা বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখবেন অনেকটা ঝরঝরে হয়ে যাবে। চালের ভিতরে যে একটা পানি সেটা শুকিয়ে চালটা ঝরঝরে হয়ে গেলে তখনই বুঝতে হবে চালটা খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। চালটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি গরম পানি অ্যাড করে দিব। আমি যে মেজারমেন্ট কাপ দিয়ে চালটা নিয়েছি সেই কাপ মেপেই আমি এখানে পানি গরম করে নিয়েছি।
এখানে আমি চাল নিয়েছি 2 কাপ, সেই অনুযায়ী আমি এখানে পানি দিয়েছি 4 কাপ। মানে আপনি যে কাপ দিয়ে চাল নেবেন সেই কাপ মেপে আপনার পানি দিতে হবে। পানির সাথে চালটা ভালো করে মিশিয়ে দিয়ে এখন দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ। তারপর দিচ্ছি একটা গাজরের অর্ধেক কুচিয়ে। গাজরটা দিলে পোলাওটা দেখতে সুন্দর লাগবে। তাছাড়া বিয়ে বাড়ির বাবুর্চিরাও কিন্তু পোলাওতে এই গাজরটা ব্যবহার করে থাকে। আর এখন দিয়ে দিচ্ছি 4টা কাঁচামরিচ। মরিচটা আস্ত দিয়েছি, মরিচটা কেটে দেওয়া যাবে না, তাহলে পোলাওটা ঝাল হয়ে যাবে। মানে কাঁচামরিচটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসবে, শুধু সেই জন্য দিয়েছি। এরপর দিচ্ছি 3 চামচ মেপে গুঁড়া দুধ। আমি গুঁড়া দুধটা পানি দিয়ে গুলিয়ে নিয়েছি, কারণ অনেক সময় দেখা যায় গরম পানিতে সরাসরি গুঁড়ো দুধটা দিলে সেটা গুলে না, দলা দলা দিয়ে যায়, তার জন্য আমি এটা পানিতে গুলে দিয়েছি। আর এই গুঁড়া দুধটা কিন্তু বিয়ে বাড়ির শাহী কাজ করবে। এই গুঁড়ো দুধটা বিয়ে বাড়িতে বাবুর্চিরা ব্যবহার করে থাকেন, তাই পোলাওতে আপনারা গুঁড়ো দুধটা দেওয়ার চেষ্টা করবেন। এখন সবকিছু মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে এভাবে আমি মিডিয়াম আঁচে রান্না করব 5 থেকে 6 মিনিট। আর এর মধ্যে আমি ঢাকনাটা খুলবো না, পানিটা টেনে চালের গায়ে গায়ে লেগে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। 6 থেকে 7 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন পানিটা সব টেনে গিয়ে চালের সাথে একদম গায়ে গায়ে মিশে গেছে। এবার পোলাওগুলো আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে আমি এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। আর এই চিনিটা যদি পোলাওতে দেওয়া হয় তাহলে পোলাওটা খেতে আরো বেশি ভালো লাগে। চিনির সাথে পোলাওটা ভালো করে মিশিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা একদমই লোতে রেখে আরও 5 থেকে 6 মিনিটের জন্য রেখে দিচ্ছি। 5 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আর ঢাকনাটা তুলে নিয়ে এখন এর উপর দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ ঘি। আর এই ঘিটা কিন্তু কিছুতেই স্কিপ করা যাবে না। এই ঘিটাও কিন্তু শাহি পোলাওয়ের একটা অসাধারণ ফ্লেভার আসবে। ঘিটা দেওয়ার পরে আমি উপরের পোলাওটা নিচে আর নিচের পোলাওটা উপর করে দিচ্ছি, যাতে করে সব সাইডের পোলাওটা সমান করে সিদ্ধ হতে পারে। এখন আমি আবারও পোলাওয়ের সাথে ঘিটা নেড়ে চেড়ে দেওয়ার পরে 4 থেকে 5 মিনিটের জন্য ঢেকে একদম চুলার আঁচটা লোতে রেখে দমে রেখে দেবো এই পোলাওটা। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে নিলাম। ঢাকনাটা তুলে নিয়ে পোলাওটা আমি আবার ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এ পর্যায়ে আমার পোলাও রান্নাটা প্রায় শেষের দিকে। আর আমি এখন চুলার জালটা অফ করে দিচ্ছি। আর এখন পোলাওটা গরম গরম থাকা অবস্থায় আমি যে পেঁয়াজের বেরেস্তাটা করে রেখেছিলাম সেটা উপর থেকে কিছুটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা দিলে পরে পোলাও থেকে আরো সুন্দর একটা ঘ্রাণ বা ফ্লেভার আসে। পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ার পরে পোলাওটা আমি আরো 5 মিনিটের জন্য ঢেকে দমে রেখে দেব। পেঁয়াজ বেরেস্তাটা উপর থেকে দেওয়ার পরে 5 মিনিটের জন্য দমে রেখে দিলে যে পেঁয়াজ বেরেস্তার যে একটা ফ্লেভার সেটা পোলাওর ভিতরে সুন্দরভাবে ঢুকে যায় আর ঘ্রাণটাও খুব ভালো আসে। 5 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়ে তারপর পেঁয়াজ বেরেস্তার সাথে পোলাওটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিলেই পোলাওটা খাওয়ার জন্য একদম রেডি হয়ে যাবে। আপনারা দেখেই বুঝতে পারছেন পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে। বাস তৈরি হয়ে গেল আমার ঝরঝরে সাদা ধবধবে বিয়ে বাড়ির শাহি পোলাও। পোলাওটা এখন আমি সার্ভিং পাত্রে সার্ভ করে নিচ্ছি।
আর আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন পোলাওটা একটার গায়ে একটা লেগে যায়নি আর কতটা ঝরঝরে হয়েছে। এখন আবার উপর থেকে পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে একটু আমি ডেকোরেশন করে নিচ্ছি পোলাওটা। আশা করছি আপনারা বাড়িতে আমার এই পোলাও রেসিপিটা ট্রাই করবেন আমার দেওয়া টিপস সহ। আজকে আমি সহজভাবে সহজ রেসিপিতে বিয়ে বাড়ির শাহি পোলাওটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি আজকে আমার বিয়ে বাড়ির এই শাহি পোলাও রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, যাতে আমি এরকমের সহজ ও সুন্দর রেসিপি আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটি দেখার জন্য নোটিফিকেশন চলে যায়। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।